নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকে আমি আমার ভিডিওটা শুরু করি। তো কালকে থেকে তোমরা দেখেছো অনেক কিছু প্রচার চলছে আমাদের ওয়াইটির মঞ্চে, অনেক কিছু প্রচার চলছে। এটা বলা হচ্ছে কল রেকর্ডিং রিভিল করা যাবে না। কারা যাবে না? আমরা সেটা প্রশ্ন করতে চাই, কারা যাবে না? কাদের কল রেকর্ডিং প্রচার করা যাবে না আর কাদের যাবে? এটাই আমার প্রশ্ন। আজকের প্রশ্ন হচ্ছে কল রেকর্ডিং ফাঁস করা যাবে না কাদের, কাদের, কাদের? এগুলো কি হচ্ছে, এগুলো হচ্ছেটা কি? সেটাই আমাদের জনতার প্রশ্ন, জনতার প্রশ্ন। কমেন্ট বক্স ঘুরে আসা হোক, যারা এই সব অভিযানে নেমেছে তাদেরকে আমি বলছি যে কমেন্ট বক্সগুলো ঘুরে আসুন, কিভাবে মানুষের ক্ষোভ উগলে দিয়েছে সেগুলো একটু নিজের চোখে দেখে আসুন, নিজের চোখে দেখে আসুন, ঠিক আছে? তো কল রেকর্ডিং ফাঁস হচ্ছে, তো যিনি এখানে অভিযান চালাতে এসছেন তানার সাথে অন্যান্যদের কথা হচ্ছে, আর সেইগুলো তানার পোষা মানুষদের চ্যানেলে চ্যানেলে ঘুরছে এবং তিনি তাদেরকে ভিউজ পাইয়ে দিতে সাহায্য করছে। তাহলে কি মানবো এটা অভিযান স্বচ্ছ অভিযান ভারত? এটা স্বচ্ছ ওয়াইটি অভিযান হচ্ছে কি? এটা কি স্বচ্ছ অভিযান হচ্ছে? প্রথম প্রশ্ন আমার, এটা আমার প্রথম প্রশ্ন, জনতার প্রশ্ন এটা, এটা হচ্ছে জনতার প্রশ্ন যে এটা কি স্বচ্ছ অভিযান হচ্ছে? যে নিজেদের ভয়েস রেকর্ডিং, নিজেদের সাথে কথোপকথন, এগুলো তো আড়াল রাখা যায়, এটা তো ভিতর ভিতরে খেলা যায়, ভিতর ভিতরে কাজ করা যায়, এগুলো কেন পাবলিক হচ্ছে? কার সাথে কি কথা বলেছে, কার সাথে কি কথা বলছে না, এগুলো রেকর্ডিং করে করে নিজেদের পোষ্যের কাছে নিজেদের পোষ্যের কাছে ছড়িয়ে দেওয়া, এটা কি কারোর কাজ হতে পারে? এটা কি কারোর কাজ হতে পারে? আমার প্রথম প্রশ্ন। এবার হচ্ছে সেকেন্ড প্রশ্ন, সেটা হচ্ছে কার শাশুড়ি কাকে খেতে দিচ্ছে, কে কে তার শাশুড়িকে দেখছে কি দেখছে না, শ্বশুর শাশুড়ি কি এই অভিযান যাত্রীদের কাছে কোনো কমপ্লেন দর্জ করেছে? ওই শ্বশুর বাড়ির লোকজন কি কোনো কমপ্লেন দর্জ করেছে কোথাও যে আমাদের আমার ছেলের বউ দেখাশোনা করে না? নিজের পারিবারিকে ঢুকে শত্রুপক্ষের কাছে জিজ্ঞেস করে এগুলোকে পাবলিক করে মানুষকে হিউমিলেট করা, মানুষকে অপপ্রচার চালানো, এটা কি আপনাদের কাজ? এটা কি আপনাদের কাজ? বারবার জিজ্ঞেস করছি, এটা কি আপনাদের কাজ? শ্বশুরবাড়ির লোকজন কি কোথাও কমপ্লেন দর্জ করেছে যে আমাকে আমার শ্বশুরবাড়ি, আমার বৌমা বা ছেলে, ছেলের বউ কেউ দেখে না, খেতে দেয় না, পয়সা দেয় না, আমরা কষ্টে আছি, আমাদের ওপর নির্যাতন হচ্ছে, কেউ কমপ্লেন দর্জ করেছে যে আপনারা সেইখানে ঢুকে গেছেন একজন শত্রুপক্ষের খাসির কাছে? খাসির অনেক দাম, তাকে খাসি বলাও আমার অন্যায় হবে। হুম, খাসির কাছে ফোন রেকর্ডিং, কল রেকর্ডিং করে এইসব তথ্য আপনারা কালেক্ট করছেন, করে প্রচার করছেন যাতে একটা ফ্যামিলিকে পুরো ধ্বংস করে দেওয়া যায়। এইগুলো কি ওয়াইটির কাজ? ওয়াইটিতে যারা স্বচ্ছ অভিযান চালাতে এসেছে তাদের কি এটা কাজ?
এবার আমার যাই তৃতীয় প্রশ্নে, ঠিক আছে বন্ধুরা, তৃতীয় তৃতীয় প্রশ্ন। আচ্ছা, এই যে অপপ্রচার চালানো হয়েছে যে কিমির ফোনটা নাকি এই প্রীতম ডিলিট করে দিয়েছে, এত বড় মিথ্যে কথা বলার অধিকার আপনাদের আছে? খোদ তার বাবা মা বলেছে যে সে নিজে ডিলিট করেছে। কেন এরকম অপপ্রচার চালানো হচ্ছে? এই কোশ্চেনের জবাব চায় জনতা, এই কোশ্চেনের জবাব চায় জনতা। কেন এরকম অপপ্রচার করছেন আপনারা ওয়াইটিতে এসে? হ্যাঁ, না জেনে কেন অপপ্রচার করছেন? প্রীতম কি ডিলিট করেছে? তার বাবা মা, মানে ওই যে ছাগলিটা, হুম, তার ছাগলির আমি প্রসঙ্গে আসছি, ছাগলির প্রসঙ্গে আমি আসছি। তার নিজের ওই সৎ বাবা এবং মা দুজনাই বলেছে যে তার মেয়ে ডিলিট করে দিয়েছে। তাকে আবার মাথায় টুপি পরিয়ে বলানো হয়েছে কিনা জানি না, আমি যতক্ষণ শুনেছি ততক্ষণ জেনেছি যে চ্যানেলটা সে নিজেই ডিলিট করেছে। তাহলে ওই ছেলেটার উপর মিথ্যে অ্যালিগেশন কেন আনা হলো? কেন মিথ্যে অ্যালিগেশন করে ভিউজ মানে ভিডিও করা হলো? এগুলো কোথাকার নাটকবাজি চলছে? কোথাকার নাটকবাজি চলছে? স্বচ্ছ অভিযানের নাম করে পার্সিয়ালিটি করে এখানে ভিউজ কামানো হচ্ছে, হ্যাঁ, ফেস ভ্যালু বাড়ানো হচ্ছে আর ধমকানো চমকানো হচ্ছে। আচ্ছা, এবারে যাই চতুর্থ কোশ্চেনে বন্ধুরা, শোনো, চতুর্থ পয়েন্টে, সেটা হচ্ছে এই মেয়েটাকে এই যে হাসপাতালটায় ভর্তি করবে বলে ঠিক করেছিল তাদের ফ্যামিলির লোক, সেইখানে টাং আড়িয়েছে যারা, তাদের কাছে আমার কোশ্চেন, তাদের কাছে আমার কোশ্চেন যে এই মেয়েটাকে সেইখানে আউটডোরে দেখালে সে সুস্থ হতো কিনা, তাকে পাগল করতো কিনা, সেটা কি দেখা যেত না? আপনাদের একটা ঘটনা বলি বন্ধুরা, আপনাদের একটা ঘটনা বলি যেটা পনেরো সালে হয়েছে। অরিন্দম দে এবং পার্থ দে তিনখানা কঙ্কাল কেস পাওয়া গেছিল, জানেন আপনারা, দু হাজার পনেরো সালের ঘটনা এটা, ঠিক আছে? যে তার বোনের বোন বোনও মারা যাওয়ার পর সেই কঙ্কাল কুকুরের কঙ্কালের সাথে কত দিন বাস করেছে, ছ মাস বাস করার পর তার মেন্টাল ডিসেবল হওয়ার পর, হ্যাঁ মেন্টাল ডিসেবল হওয়ার পর ওই পাবলাভ হাসপাতাল, আপনারা নিশ্চয়ই জানবেন কলকাতায়, সেই হসপিটালে উনি সুস্থ হয়েছে। ওই রকম মানসিক বিকারগ্রস্ত মানুষও সুস্থ হয়েছে ওই হাসপাতালেই। সুস্থ হয়ে যাবার পর তাকে খতম শেষ করেছে কে জানেন? কারা জানেন? এই মিডিয়া, এই মিডিয়া শেষ করেছে। মিডিয়া বলতে বাধ্য হলাম, কারণ সে যখন সুস্থ হয়ে বাড়িতে আসে তাকে পোকিং করা হতো যে কেন আমার বাবা, আপনার বাবা মারা গেছে, কেন আপনার এই, কেন আপনি এই করেছেন, এইভাবে তাকে উত্তক্ত করেছে। তাকে উত্তক্ত করে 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 তার মাথা ডিসব্যালেন্স করে তাকে মৃত্যুর পথে আবার ঠেলে দিয়েছে। জাস্ট লাইক this, এইরকম জিনিস ওয়াইটিতে হচ্ছে। এই যে তিনটে ছেলে মেয়ে দেখতে পাচ্ছেন আপনারা, এই তিনটে ছেলে মেয়ের মধ্যে এদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। একটা মেয়ে যে ছেড়ে চলে গেছে তাকে দিনের পর দিন দেহ ব্যবসায়ী বলা হচ্ছে, উইদাউট প্রুফ, উইদাউট প্রুফ এদের দেহ ব্যবসায়ী বলা হচ্ছে। হ্যাঁ, আর এইগুলো যারা স্বচ্ছ অভিযান করতে আসছে তারা কান পেতে শুনছে। প্রমাণ করুন, প্রমাণ করুন যে মেয়েটা দেহ ব্যবসায়ী ব্যবসা চালাচ্ছে।
মুখে যা আসবে তাই বলে দেওয়া যায় বুঝি? মুখে বলে দেওয়া যায়? এই মেয়েটিকে কিছু বলেছিল কাউকে যে এই মেয়েটিকে বলতে হলো? একটা মানুষ খারাপ কথা তখনই বলে যখন তাকে অ্যাটাক করা হয়, কিন্তু এই মেয়েটি কাউকে অ্যাটাক করেছিল? যারা একে এই তকমাটা দিয়েছে তার সেই মেয়েটি কি তাকে কিছু বলেছিল? যেমন আমাকে অনেকে অনেক কিছু বলে, তার পরিপ্রেক্ষিতে আমাকে কিছু বলতে হয়, কিন্তু এই মেয়েটি কি কিছু বলেছিল যে তাকে দেহ ব্যবসায়ী বলা হয়েছে? এইটার বিচার কে করবে? কে করবে? আচ্ছা, তারপরে আমি যাই ফিফথ পয়েন্টে, ঠিক আছে? এই যে ঝাপন, ঝাপন কাপন ঢাপন যাই বলুন আপনারা, পালগোষ্ঠীর ঝাপন, এই ছোট লোক লোকটা, এই ছোট লোক জানোয়ার, অসভ্য অসভ্য একটা লোক, দিনের এই যে এখন বাড়িতে লাইভ করতে করতে মা বিরিয়ানি খাবি, আমি একে আপনি বলতে আর ইচ্ছে করছে না আমার, কারণ তুমি আপনি করেই আমি ন্যাচারালি কথা বলি সবার সাথে। এত অসভ্য লোক, লাইভ যেই মেয়ে রয়েছে শ্বশুর বাড়িতে তাকে বলছে তুই বিরিয়ানি খাবি লাইভে? বিরিয়ানি তো বাড়িতে বসে খুব খাইয়েছেন, খাবাননি? তাকে ভোগ করতে চেয়েছিলেন। আপনার বাড়িতে যে ছাগলিটা আছে বলেনি? আপনার বাড়িতে যে ছাগলিটাকে নিয়ে ঘর করেন, সে যে ড্রাগ অ্যাডিক্টেড, সে যে নেশা করে, আমার কথা নয়, এই যে স্বচ্ছ অভিযান যাত্রীদের কথা, স্বচ্ছ অভিযান যাত্রীদের কথা, আমার কথা নয় এটা। যে এই যে পাগলি ছাগলি যেটা আছে ঝাপনের বাড়িতে, সেই কিমির মা, কিমির মা ড্রাগ অ্যাডিক্টেড, নেশা করে, সারাদিন বোতল নিয়ে পড়ে থাকে, এইগুলো স্বচ্ছ অভিযান যাত্রীদের কথা, আমার কথা নয়। বোঝাতে পারলাম বন্ধুরা? এই লোকটা বসে বসে লাইভে বলছে মা তুই বিরিয়ানি খাবি কেন? ভাই কেন? যে মেয়েটা ওইখানে ফেলে রেখেছেন উইদাউট কারোর ইচ্ছায়, তবু তারা তাকে রেখে নিয়ে ঘুরছে ফিরছে, যেহেতু যা ভাবছে মেয়েটা হয়তো ভালোবাসে, ভালোবাসে না, ভালোবাসে না। আপনারা এরকম ভালোবাসা ভালোবাসা আপনারা জানেন না, আপনারা শুধু মানি চেনেন, মানি, নোংরা বিক্রি করবো আর মানি, নোংরা বিক্রি করবো আর মানি, এটা আপনারা চেনেন। যেই মানুষগুলোকে এতদিন ধরে তকমা দিয়েছেন নোংরা, হ্যাঁ নেশা করে, নানা রকম মাথায় ঘিলু নেই, তাদেরকে নিয়ে কথা বলছেন, কারণ কি আপনাদের পায়ের ধুলো চেটেছে সেই জন্যে, তাই না? তাই না? আর গেল এবারে ছাগলি মাসি। এই যে ছাগলি মাসিটাকে আমি বলি, এই ছাগলি মাসির কথার কোনো ইম্পর্টেন্স কোনো ভিউয়ার্স দেবে না। আর আমি এটাই চাইবো যে কোনো কথোপকথন কারোর চ্যানেল থেকে যেন রিভিল না হয়। কেন রিভিল হবে? যা করছেন ভিতরে করবেন, যা করছেন ভিতরে করবেন। রিভিল করছেন মানে পয়সা ইনকাম করছেন সবাই, আর অন্যরা কিছু রিভিল করতে গেলে হুমকি চুমকি, অন্যরা কিছু রিভিল করতে গেলে হুমকি চুমকি। হ্যাঁ, সবাই এখানে পয়সা ইনকাম করতে এসছে, নিজেরাই বলছে যে কল রেকর্ডিং রিভিল করা যাবে না, আবার নিজেরাই করছে। এগুলো কোথাকার অসভ্যতামি, কোথাকার অসভ্যতামি? ওই মাসি কি বললো, ওই মাসির কথায় না আপনারা নাচছেন? একটা অসভ্য মহিলা যে মানুষের নিজের পরিবারকে বিক্রি করছে, যার যে দিদির বসে বসে নুন খেয়েছে এতদিন, সেই দিদিকে এখন উলঙ্গ করতে চাচ্ছে, ছাড়ছে না। লজ্জা লাগে না আপনার? বেঁচে আছেন কি করে এই মুখ নিয়ে আপনি? বেঁচে আছেন কি করে আপনি এই মুখ নিয়ে?
ওয়াইটিতে পয়সা ইনকাম করতে খুব ইচ্ছা করে না? যান খাটো, লোকের বাড়ি কাজ করুন, লোকের বাড়ি গিয়ে কাজ করে খান। আপনাদের মহিলারা, আপনাদের মতো মহিলাদের লোকের বাড়ি বাসন মেজে রোজগার করা উচিত। ওয়াইটিতে এসে নষ্টামি করা হচ্ছে না? দিদি মা সবাই মিলে এত ভিখিরি আপনারা, এত ভিখিরি। হ্যাঁ, কোথা থেকে কে একজন এলো, এসে তার গুন্ডাগার্দি চালিয়ে যাচ্ছে গোটা ওয়াইটিতে। যদি দেখতাম যে হ্যাঁ নিরপেক্ষ কিছু হচ্ছে, তবু মানুষ সবাই শরণাপন্ন হতাম, সবাই শরণাপন্ন হতাম। কিন্তু না, এখানে বেমালুম যাদের, যারা ওদের পা চাটতে পারছে না তাদের নামে এই করে দেবো সেই করে দেবো। মগের মূল্য পেয়েছেন নাকি সবাই আপনারা? এই ওই ওয়াইটিটাকে স্বচ্ছ করতে গিয়ে আরো নোংরা করছে বন্ধুরা। এইটা ওয়াইটিটা স্বচ্ছ করার নামে আরো নোংরামি ফেলাচ্ছে, মানুষের মধ্যে ভীতস্ত ভীত ভীত জমিয়ে দিচ্ছে, গুন্ডারাজ চালানোর চেষ্টা করছে। আমি একটা নিরপেক্ষ, আমি কখনোই বলিনি যে প্রীতম নির্দোষ, প্রীতমের মা নির্দোষ। এই যে অসভ্যতামিগুলো হচ্ছে, ওই মাসিকে ওই খাসিকে ফোন করেছে, ওই ছাগলি খাসিকে ফোন করে সমস্ত কিছু জানছে, বাড়ির কথা, শ্বশুরকে দেখে কিনা শাশুড়িকে দেখে কিনা। আপনাদের কে দায়িত্ব দিয়েছে শ্বশুর বাড়িতে পৌঁছানোর? ওরা কেউ কমপ্লেন করেছে কোথাও? কমপ্লেন করেছে কোথাও? আপনাদের কাছে কমপ্লেন করেছে ওর শ্বশুর বাড়ির লোকেরা যে আপনারা এখানে নাক গলাতে এসছেন? সব ব্যাপারে নাক গলানো না, যার যার পাওয়ার আছে না, তার তার পাওয়ার তার তার কর্মস্থানে গিয়ে দেখান প্লিজ। আপনাদের বলছি, যার যার যা পাওয়ার আছে আপনাদের নিজের কর্মস্থানে দেখান। এখানে অনেক গরিব মানুষ, অনেক মিডল ক্লাস, অনেক সবাই মানুষ এখানে আনন্দ করে, কেউ আনন্দতে, কেউ ভালোবেসে, কেউ নিডে এখানে ভিডিও করতে এসছে। তাদের রোজি রোজগারগুলো মেরে দিয়ে শুধু আপনারা ইনকাম করবেন? মানুষকে কেস খাওয়ালে আপনার অনেক পয়সা হবে, মানুষকে যত কেস খাওয়াবেন তত আপনি ইনকাম করবেন। অনেক মানুষ, মানুষের নাম নেওয়া হলো, এই শিখবাল সেই শিখবাল, যান সেখানে লড়েন গিয়ে, কে বারণ করেছে? আপনার অনেক পাওয়ার, আমরা সবাই জানি আপনার অনেক পাওয়ার, অনেক পাওয়ার। দয়া করে এখানে ক্ষতি করবেন না, দয়া করে এখানে ভালো কাজ করার নাম করে ঢুকে মানুষের ক্ষতি করবেন না প্লিজ। এখানে আপনি ক্ষতি করতে এসছেন, ভালো নাম করে আপনি ক্ষতি করতে এসছেন। আমার না প্রীতম আমার এই অন্তরের লকেট, না ওই মেয়েটা, না ওই মেয়েটা, কেউ না। বাট যেটা অন্যায় হচ্ছে আমি সেটা দেখছি, যেটা অন্যায় হচ্ছে আমি সেটার বিরুদ্ধে কথা বলছি। এগুলো অন্যায় হচ্ছে, পার্সিয়ালিটি করা হচ্ছে, এক চোখামিগিরি করা হচ্ছে, মানুষকে বিপদে ফেলা হচ্ছে। কেন রিভিল করবেন? ওর ফোনে কি পাওয়া গেছে আমরা শুনতে চাই না। যখন এটা কোনো প্রশাসনের কাছে আছে, প্রশাসন জানাবে, যার চ্যানেল থেকে জানাবে, তাদের বাড়ির লোকের কাছ থেকে আমরা জানতে চাই, আপনার কাছ থেকে আমরা জানতে চাই না। আপনার কাছ থেকে যদিও বা শোনা যায়, তবু আপনার এই চেলা চামুন্ডা যারা আছে, হ্যাঁ পোষা পোষা যেসব মানুষগুলো আছে, তাদের চ্যানেল থেকে আপনি কেন করছেন? কেন করছেন? আপনারও তো নিজের একটা চ্যানেল আছে, সেটা থেকে করুন। আপনি পার্সিয়ালিটি করছেন না।
এক প্রত্যেকটা মানুষ ভিডিও দিতে পারছে না, অনেকে ফোন করে বলছে দিদি ভিডিও কি ভিডিও করবো, দিদি কি ভিডিও করবো, যা শুরু হয়েছে যা শুরু হয়েছে। আরে ভাই, একটা মানুষ এসছে, যথেষ্ট রেসপেক্ট করি আপনাকে, যথেষ্ট রেসপেক্টের সহিত বলছি আপনাকে, এমন কাজ করুন যাতে সবার কাছ থেকে আপনি রেসপেক্ট পান। মানুষের ক্ষতি করলে কেউ আপনাকে সম্মান দেবে না, সম্মানটা মানুষকে অর্জন করতে হয়, এটা আপনাকে অন্তত শেখানোর প্রয়োজন আমার নেই। এখন যে মামা মাসিরা যে মামা মাসিরা যেই মেয়েটাকে একদিন নানা রকম অপমান করেছে, সেই মাসিরা বলছে ওর মতো মেয়েই হয় না, ওর মতো মেয়েই হয় না। নাটক, নাটক করা হচ্ছে এখানে, নাটক, পয়সা ইনকাম করার জন্য নাটক হচ্ছে। হুম, মায়ের থেকে মাসির দরদ বেশি। নিজের ঘরের লোকেরা যে এত শত্রুতা করতে পারে সত্যি আমার জানা ছিল না। আমার এই এতটা বয়সে আমি সত্যি দেখিনি কোনোদিন যে নিজের লোকেরা এইভাবে মানুষের নিজের লোকেদের পিছনে এইভাবে ক্ষতি করতে পারে। ইনকাম করুন, আপনাদের নিজস্ব ক্রিয়েটিভিটি দেখান। খাসিকে বলছি, ওই মোটা ঠোঁট গাল ফোলা খাসিকে বলছি, ভুল ভ্রান্তি সবারই হয়, আপনারও পরিবারে থাকলে নিজের বাবা মা নিজের ভাই বোনের সাথে মনোমালিন্য খুনসুটি হয়, সবারই হয়। সেগুলোকে বেচতে বসেছেন, সেগুলোকে বেচতে বসেছেন, আর সেগুলো নিয়ে সব নাড়া লাগাচ্ছে, সেগুলোকে নিয়ে সবাই নাড়া লাগাচ্ছে, আর হাজারে হাজারে কাতারে কাতারে ভিউজ কামাচ্ছে। খুব মজা না? খুব মজা। আপনারা সব ভিউজ কামাবেন, আর যারা কিছু মুখ খুলে বলতে আসবে তাদের বিরুদ্ধে আপনারা চলে যাবেন কি হুমকি চুমকি, আমার এই গুন্ডা আছে, আমার এই ক্রিমিনাল আছে, আমার কাছে দুষ্কৃতী আছে, আমি তাদেরকে দিয়ে এই করিয়ে দেবো সেই করিয়ে দেবো। সমস্ত রেকর্ডিং আমাদের কাছেও আছে, সমস্ত কিছু আমাদের কাছেও আছে, কি মুখে কি কথা বলা হয়েছে। যে একটা মানুষ যে পরিচয় নিয়ে ওয়াইটিতে এসছে তার লেশ মাত্র যদি সেই তার কর্মেতে থাকে, একটা মানুষ যে পরিচিতি নিয়ে আমাদের ওয়াইটিতে পদার্পণ করেছে তার লেশ মাত্র যদি তার কর্মতে আমরা পাই, শুধু পেয়েছি হুমকি চুমকি, হুমকি চুমকি, এই করে দেবো সেই করে দেবো, ওয়াইটি ইয়েতে ঢুকিয়ে দেবো, জেলে ঢুকিয়ে দেবো, এফআইআর করে দেবো, জিডি করে দেবো, হাইকোর্টে নিয়ে যাবো, সুপ্রিম কোর্টে নিয়ে যাবো, এই হুমকি দিয়ে মানুষকে মুখ দাবিয়ে রেখেছে মানুষের। সত্যি কথা শুনতে কারোর ভালো লাগে না, না কারোর ভালো লাগে না। মিথ্যে প্রচার কেন করেছেন? যে ছেলেটা ডিলিট করেনি তার মা বাবা বলছে সে নিজে করেছে, তারা আপনারা কেন বললেন? সেই উত্তরটা দিন। আপনাদের তরফ থেকে কেন এই মেসেজ এলো যে ছেলেটা ডিলিট করে দিয়েছে? আর কত মারবেন একটা মানুষকে, আর কত পিষবেন? আর একটা মানুষকে আর কত পেশা যায়? মনের জ্বালা মিটছে না? মনের জ্বালা কি মিটছে না? এই তিনটে প্রাণীর মধ্যে একটা প্রাণীকে কি উপরে পাঠাতে চাইছেন? হ্যাঁ, বাঁচতে দেবেন না কাউকে? যতক্ষণ না একটা প্রাণী এখান থেকে যাবে এরা ঠান্ডা হবে না, এরা ঠান্ডা হবে না। কুকিং করেই চলেছে, কুকিং করেই চলেছে। একটা মেয়ের ধৈর্যের সীমা থাকে। বারবার বলছি, কেউ আমার প্রিয় নয়, কারণ না কারো সন্তান প্রত্যেকেই, চাই কিমি হোক, চাই ওই দিশানি হোক বা চাই প্রীতম হোক, প্রত্যেকে মায়ের সন্তান। সুস্থভাবে বেঁচে থাকার অধিকার সবাই আছে। কত বড় ক্রাইম করেছে যে সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাবেন, এই এই বলে তাদেরকে ভয় দেখানো হচ্ছে।
চলো বন্ধুরা, প্রচন্ড এক্সাইটেড হয়ে গেছি কালকে থেকে। সত্যি বলছি আমি, এত অনাচার, এত মানে দোগলামি এখানে হচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না। যারা ওইখানে পা চেটে পদার্পণ করে রয়েছে, আমিও আমার থাম্বনেলে তানার ফটো লাগিয়েছিলাম, আমি সরিয়ে দিয়েছি। তখন দেখলাম না, আমাদের মতো মানুষের তো কোনো স্থান নেই ওনার কাছে। ওনার কাছে ওনার মতো মানুষের স্থান আছে, ওনার কাছে ওনার মতো স্থানের মানব ক্যাটাগরির মানুষের স্থান আছে, আমাদের মতো মানুষের তো স্থান নেই। ভালো কাজ করুন। ভেবেছিলাম যে হ্যাঁ একজন এসছে, নিশ্চয়ই কিছু ভালো একটা হবে। অনেক আশা রেখেছিলাম, অনেক আশা রেখেছিলাম আপনার উপরে, বাট আশা ভঙ্গ করতে বাধ্য হলাম এই কর্মনীতি দেখে। বলুন আপনি একটা অন্যায় কথা বলেছি? বলুন আপনারা। আপনি বলছেন ভয়েস রিভিল করা যাবে না, বেআইনি এটা, তাহলে আপনার ভয়েসগুলো লোকে রিভিল করছে কি করে? আপনার ভয়েস কথোপকথনগুলো বাইরে আসছে কেন? চলো বন্ধুরা, অনেক এক্সাইটেড হয়ে গেলাম। এত জোরে কথা আমি কখনো বলি না। এইরকম অন্যায় দেখলে আমার মাথা ঠিক থাকে না, জানি না কার কিরকম লাগবে, কে কিভাবে রিয়াক্ট করবে। সবার শেষে যদি খারাপ কিছু বলে থাকি মার্জনা করবেন, যদি অন্যায় কিছু বলে থাকি মার্জনা করবেন। অন্যায় লাগছে আমার, আমার মনে হলো অন্যায় হচ্ছে, এগুলো আমি বলছি বলেছি। আমার স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা আছে বলার, আমি তাই বলতেই পারি। যেটা অন্যায় দেখছি, যেগুলো নিজেরাই বলছেন করা যাবে না, সেগুলো নিজেরাই করছেন। এটা অন্যায় কিনা বলবেন, এটা অন্যায় কিনা বলবেন, সমস্ত কিছু আছে। গালি বন্ধ করা বর্জন। কালকে একটা লাইভ দেখলাম বন্ধুরা, যেখানে পাঠা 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 আর তার ইন্টার মানে প্রাইভেট পার্টস নিয়ে হাসা হাসি হচ্ছে একটা লাইভে। প্রাইভেট পার্টস নিয়ে একটা পাঠা কাকে বলছে আমি জানি না কোন পাঠার, কারণ প্রীতমকেও পাঠা বলে আর এদিকে সঞ্জয়কেও নানা রকম কথা দিয়ে বলে, জানি না কাকে বলছে, কাকে বলছে জানি না। একজন জেন্টসকে শুনছি পাঠা পাঠা বলে নানা রকম নোংরা ভাষায় লাইভ করছে, বিন্দাস। কারণ আমি আমরা মুখ্যমন্ত্রীর আন্ডারে থাকি, ওয়াইটির মুখ্যমন্ত্রীর আন্ডারে কাজ করি, তাই আমরা যা খুশি তাই বলতে পারি, আমরা যা খুশি তাই বলতে পারি। গণতন্ত্র দেশে, গণতন্ত্রে সবাই সবার নিজের বাক স্বাধীনতা যখন আছে, সবাই নিজের মনের কথা বলার অধিকার সবার আছে, সবার আছে। চান আমার ভিডিওটা নিয়ে কোথায় দেবেন, দিয়ে আসুন যে আমি যদি অন্যায় কথা বলে থেকেছি, আমার গলাটা যেন এখান থেকে নামিয়ে দেয়, আমার গলাটা যেন এখান থেকে নামিয়ে দেয়। রাজি আছি আমি, আমি রাজি আছি। চলো বন্ধুরা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে এবং পাশে থাকবে। চলো টাটা।